লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আমি এই শহরে এসেছিলাম শুধুমাত্র টাকা ইনকাম করতে, টাকা, এবং আমি শুধু সেটাই করেছি।
আপনার কথা শুনে খুব খারাপ লাগছে।
তোর মতো চামচা আমি আগে আর দেখি নাই।
ভাইয়া, আমি শুধু তোমার চামচামি করি, পৃথিবীর অন্য কোনো মানুষের চামচামি করি না আমি।
আশ্চর্য, তোমার দেখি চুরি করে দিব্যি সেটা নিজের বলে দাবি করার ক্ষমতা আছে।
সব কিছু হ্যাঁ?
মানে
মানে চুরি করলেও সব কিছু নিজের নামে এস্টাবলিশ করে যে বলতে পারবো কিনা এটা জানতে চাইলাম। এই ধরেন কি দ্রব্য মূল্য কিংবা মানুষ।
আমার মুখ থেকে নিজের ব্যাপারে কমেন্ট শোনার এত আগ্রহ কেন?
ওই দেখো কি কয়, আরে গুণীজনের মুখ দিয়ে নিজের সম্পর্কে ভালো কথা শুনতে কার না ভালো লাগে কন?
কথার মারপেচ তো তুমি ভালোই জানো। কি মেয়েদের সাথে কথা বলার সময় এই প্যাচটা মাথার মধ্যে ভালো খেলে?
দেখো তো আপনি একটা মানুষ, যে কোনো কথারে ঘুরিয়ে ফিরে মাইয়ে মানুষের দ্বারে নিয়ে যাবেন। এত কইলাম আপনার জুরি মেলাবার।
শোনো ভিখু, এই জগৎটা বড় কঠিন, রহস্যময়, মিক্সড প্রকৃতির।
এই কথা তো মুই আপনারে বলছিলাম মাইয়েদের নিয়ে কমেন্টস করতে যাইয়া। হ্যাঁ
হুম, সেটা তোমাকেই ফিরিয়ে দিলাম। শোনো, এই পৃথিবীর বুদ্ধিমান মানুষরা জানে what a relationship between boys and girl, বুঝেছ? একটা ছেলে একটা মেয়ের পেছনে কেন ঘুরে জানো?
হ্যাঁ জানবো না কে, একটা মাইয়া একটা স্যামরার পিছে ঘুরে যেই কারণে সেই কারণে।
সেটা কি?
এটা হইল গিয়ে মানসিক রিলেশন, লাভ, প্রেম।
বালক।
হুম,
ওহে বালক, কয়েক হাজার বছর আগে এরকম বিষয় ছিল, কিন্তু আমার আদৌ সন্দেহ আছে এরকম ছিল কিনা। পাওয়ার আর মানি সম্পর্কে আইডিয়া আছে?
এই সম্পর্কে আইডিয়া নাই কার, হেডা খালি কর।
হ্যাঁ, কার নেই? সো মাথা থেকে এসব চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে দাও। এই দুনিয়ায় কেউ কারো না, সবই টাকা এবং ক্ষমতার। Got my point?
আরে এত বাড়ি বাড়ি কথা না কই একটু মিষ্টি মধুর অন্তরঙ্গ কথা বললে তো মোর ধারে ভালো ঠেহে।
এতক্ষণ আমি কার সাথে কথা বললাম? রবিশ।
এই যে এই দেখো সরা ম্যাডাম, আরে রাগ করেন কে? আরে হোনেন, মুই কি ওই কথা বলছি?
আপনি দেবদাস,
জি।
আমি শারমিন, চিনতে পারছেন?
না।
আমি কপিলার বড় বোন, বাংলাদেশের বড় রাইটার।
জি।
এরম চাইয়ে রয়েছেন কেন? কি হয়েছে দেবদাস বলেন? কপিলা আমার কথা আপনার কিছু বলে নাই? দেবদাস কি হয়েছে?
সত্যি করে বলেন তো আপনি কে?
আপনার বেরেনে তো খারাপ, এইটা তো জানতাম না, মাত্রই না নাম বললাম।
কি বললেন?
শারমিন।
দেখেন শারমিন, আপনি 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 আমার সাথে মজা করছেন।
সে আমি মজা করতেই পারি, এইভাবে দরজায় দাঁড় করে কথা বলবেন? কপিলা,
দাঁড়ান, এটা
মহা মুশকিল তো। এই কপিলা, দেখ তোর হাজব্যান্ড আমারে ঢুকতে দিতে আসে না। দেই সরেন দেই।
কপিলা ঘরে নেই,
হো তাই বলেন, আমার গলা শুনে ও আসবে না দৌড়ে, এটা তো হইতে পারে না। কই গেছে?
ব্যাংকক
ব্যাংকক? একা?
কাজে। কিন্তু আপনি কোত্থেকে এসছেন?
কি কপিলা বলে নাই আমি আসবো?
না।
এইটা আপনি আমাদের বিশ্বাস করতে বলেন? আপনি মিথ্যা কথা বলতে আছেন কেন?
হ্যাঁ।
সরেন দেখি, আপনাদের রেস্টরুমটা কোন দিকে সেটা বলেন আগে। আপনাদের রেস্টরুমটা কোন দিকে?
জি,
আপনার নিয়ে তো বড় মুশকিল, এক কথা বারবার বলতে হয় কিভাবে? কপিলা আপনার নিয়ে সংসার করে কিভাবে? দেখি সরেন, আপনাদের রেস্টরুমটা কোন দিকে সেটা শুধু বলেন।
ভেতরে ডানে।
খাবার দাবার কিছু আর থাকলে এই গরম করেন, মেহমান আসছে আপ্যায়ন করেন। সরেন দেখি, সরেন। এই কপিলা, কপিলা তো নাই। ঘর দুয়ার তো ভালোই বানাইছেন। আসেন দেবদাস, আপনার সাথে একটু বসে গল্প করি। এত অস্থিরতার তো কিছু নাই। কপিলা যে যে জিনিসগুলো অপছন্দ করে আপনার ভিতরে সেই সব জিনিস দেখতে পাইতেছি। ও কি দেখে আপনারা পছন্দ করছে?
আপনাকে কেমন চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি আমি আপনাকে মনে হয়।
চেনারই কথা, বাঙালি হইলে একটু লেখাপড়া জানলে পেপার পত্রিকায় আমার চেহারা দেখবেন, কারণ বাংলাদেশের একমাত্র হিট রাইটার আমি, তা আবার মহিলা। বুঝতে পারছেন?
পত্রিকা, হ্যাঁ পত্রিকাতে দেখেছি আপনাকে আমি।
এই তো বুঝতে পারছেন। শোনেন, কপিলারে আমি বইলে আসছি, আমি এইখানে কদিন লুকাই থাকবো। আমার স্টুপিড হাজব্যান্ডটা যে আছে ওর একটু পেইন দিতে হবে।
আমার প্রাইভেসি রক্ষা করার দায়িত্ব আমনের। অনলাইন পত্রিকা, নিউজ, সমস্ত কিছু কিন্তু আমার নিউজ হচ্ছে হটকেক, এটা বুঝতে পারছেন? আমার যে কোনো নিউজ পাওয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। আমি এইখানে আছি, কাউরে বলবেন না, কেউ যেন না জানে, বুঝতে পারছেন? আমনের ভাও মু বুঝে গেছি, আমনের মুখ দিয়ে কথা বাইরেবে না। খিদে লাগছে, খাওয়া তো রেডি করেন নাই এখনো, একটু স্ন্যাক্স ট্যানাক্স কিছু থাকলে একটু দেন।
কপিলার মুখে তো কখনো আপনার নাম শুনিনি। আপনি কপিলার কেমন বান্ধবী?
এই লোকরে মুই কি বলি আর এই লোক কি বলে, সমস্যা কি আপনার? শুরু দিয়ে যে এতবার বলছি, আপনার মগজে কি প্রবেশ করতে আছে না?
এই আপনি সত্যি করে বলেন যে আপনি কে, আপনি কপিলার কি হন? না হলে কিন্তু আমি
আমার সাথে চোটপাট করে কোনো লাভ হবে না, আমি দুনিয়া ঘোরা মানুষ, হ্যাঁ, সেলফ ডিফেন্স জানি। কোনো ঝামেলা করবেন তো?
আচ্ছা, কোনো ঝামেলা করবো না, আমি শুধু আপনার সামনে হাত জোর করে অনুরোধ করছি, আপনি আমাকে সত্যিটা বলেন। কপিলার কে আপনি, কি হন, বান্ধবী না বোন না কি, আমি জানি না। আমি আসলে খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছি, প্লিজ।
এইটা তো দেবদাসের ধর্ম, যন্ত্রণার মধ্যেই থাকবেন। কপিলা গেছে কবে?
তিন চার দিন হয়েছে।
তিন চার দিন। আসেন কি কইরা? আমি হলে তো পাগল হয়ে যেতাম। আসবে কবে?
আমি কেন আপনাকে বলবো আসবে কবে? Who the hell are you?
আরে এই মানুষটার মাথায় তো কোনো মগজই নাই। আপনি বাড়িতে ঘুরে আসেন তো, যান দেবদাস যান, একটু ঘুরে আসেন, তারপরে আপনার সাথে কথা বলবো। যান, বাতাস খাওয়াই আসেন মাথাটারে, যান। বাহ, টিভির সাইজটা তো বড় আছে, দেখি রিমোটটা। হুম।
তো মহা মুশকিলে পড়া গেল। শারমিন ম্যাডাম এভাবে না বলা কোথায় হারিয়ে গেল? আচ্ছা, আপনাকে কি কিছু বলে গেছে?
না, মোরে কিছু কই যায় নাই। শারমিন কোথায় গেল, কি করলো?
শারমিন ম্যাডাম তো আবার রহস্য করতে পছন্দ করে, আমার মনে হয় কি তা রহস্য করতে চায়, আইন যা বলে ঠিক হয়ে এসে হাজির হয়ে যাবো।
বোকার মতো কথা বললো না তো মজিদ। আর কারো কথায় কান কথায় ধারণা করে কোনো কথা বলবে না। শারমিন ম্যাডাম কি এলিতেলি মানুষ? হ্যাঁ, উনি বাংলা ভাষী না, সারা বিশ্বের মানুষের কাছে একটা সম্পদ। ওনার কিছু হয়ে গেলে কি হবে তুমি বুঝতে পেরেছো? ওনাকে আমাদেরকে খুঁজে বের করতেই হবে।
হ্যাঁ তো ঠিক। আর মোর মাথা মতো কোনো কাম করতে আছে না। আপনারা একটা উপায় বাইর করতে দেন, মোর শারমিন কোথায় গেছে।
না, এখন কুস্তা করানোর নাই।
ডাইরেক্ট পুলিশের কাছে যাম গা, পুলিশের কাছে গিয়ে কয়াম, এরপর পুলিশ যেটা করা করবো।
তুমি কি হে মজিদ বারবার বোকার মতো কথা বলছো? পুলিশকে যদি জানিয়ে দেয় তা সারা বিশ্বের মানুষ জানাজানি হয়ে যাবে, তখন আমাদের কি হবে? হ্যাঁ, আমরা কি আস্ত থাকবো? বুঝতে পেরেছ?
হ্যাঁ এটাও আবার ঠিক।
এত কথা মোর মাথা মুথে এককালে কাজ করতে আছে না ভাই, আপনার একটা উপায় কই দেন, কি করব, কোথায় যাব?
আমার পরিচিত একজন গোয়েন্দা আছে সোহানা, সোহানা ম্যাডামের কাছে যায়, বুঝেছো, আমরা বিষয়টা শেয়ার করি, তাহলে দেখবা যে উনি শারমিন ম্যাডামকে খুঁজে বের করতে পারবে। তাকে বলে ফেলি।
পারবে ভাই? তাহলে লয় নাই ম্যাডামের দ্বারে যাই।
হ্যাঁ চলো।
বেড হয়তো হুজ্জা হয় না, বেডি বলে আবার হুজ্জা পাই।
কি বলছে চলো তো, আমরা খুঁজে নিয়ে এসি। আসো মজিদ।
আমার বেডির উপরে ভরসা নাই।
দোজক মানে দোজক, সবচাইতে খারাপ দোজক বানায় ফেলাইছেন আপনি আমার জীবনটারে। কোন দুঃখে যে আপনার লগে আমার দেখা হয়েছিল।
আমাকে আরো যা যা বলতে ইচ্ছা করে সব বলে দিন।
আপনার মুখে আর কোনো কিছু বলতে ইচ্ছা করতেছে না, ইচ্ছা করতেছে সামনে আয়া দুই হাত দিয়া গলাটা টিপা দিই।
কে মানা করেছে? আসুন আমার সাথে দেখা করুন, দেখা করে গলাটা টেপে ধরুন।
জি না, আপনার লগে দেখা করা তো দূরে থাক, আপনার ছায়ার আশেপাশে আমি নেই।
ওকে ফাইন, দেন আমি আমার এনভেলপটা নেব কি করে?
এটা আমি কি জানি?
দেখুন কুবের, সব কিছুর জন্য আমি সরি, আমার আর কোনো উপায় ছিল না।
আচ্ছা এই কামটা করলেন কখন? আমার কন দেই।
কোন কাজটা
ওই যে আমার মানিব্যাগ, আমার মানিব্যাগের ভিতরে ইনভেলপটা কখন ঢুকাইলেন?
বলবো কুবের, আপনাকে আমি সব কিছুই বলবো। আপনি আমার সাথে প্লিজ দেখা করেন, সময় কিন্তু খুবই অল্প। আপনি কি জানেন আপনার হোটেলে পাহারা দেওয়া হচ্ছে, অবজারভেশনে আছেন আপনি। তা না হলে আমি আপনার সাথে দেখা করতে আসতাম।
আরে আমার কপাল, এটা আমি কোন বিপদের মধ্যে পড়লাম। আইলাম কি কামে আর ফাঁসলাম কি কামে।
কুবের, আমি না আপনার সাথে আর কথা বলতে পারছি না, কারণ আমি এক জায়গায় বেশিক্ষণ স্থির হয়ে থাকতে পারছি না।
আচ্ছা এই মানে এই এই ইনভেলপটার ভিতরে আছে এটা কি?
কেন ওই ডাইনিটা আপনাকে কিছু বলেনি কুবের?
হ্যাঁ কইছে কইছে এটার ভিতরে নাকি প্রেসক্রিপশন আছে।
তাহলে ওই প্রেসক্রিপশনের কথাটাই জানুন, এর থেকে বেশি কিছু আর জানাটা আপনার জন্য বিপজ্জনক।
থাক বাপ থাক, আমার আর এগুলো হই না, কোনো কাম নাই।
এখন আমার কথা মন দিয়ে শুনেন কুবের। কপিলা ওই ডিটেকটিভ ফিটেকটিভ কিছুই না, এগুলো সব ভাওতাবাজি।
আরে উনি যেটাই হোক, আমার পাসপোর্টটা তো এর কাছে।
আপনার পাসপোর্ট নিয়ে তো ওনার কোনো লাভ নেই, ওটা ফিরিয়ে দিবে। তবে কুবের কোনো কারণে যদি জানে এনভেলপটা আপনার কাছে আছে, পাসপোর্ট তো দূরের কথা, আপনার জীবনটাই চলে যাবে।
দেখছি এটা আবার কি কয়, আমার জীবন থাকবো না, এটা আবার কোন ধরনের কথা?
অনেক কারণ আছে, ফোনে বলা যাবে না। তবে প্লিজ ওকে কিছুতেই বলবেন না এনভেলপের কথা। আর অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি আমার সাথে দেখা করেন, যেভাবেই পসিবল।
হাত্তারি। আচ্ছা ঠিক আছে, কোন কোথায় এই হইব কোন?
এই শারমিন বেডিটা ঝামেলার মধ্যে ফালাই দিছে।
শারমিন বেটি আবার কি মজিদ? উনি একজন বিখ্যাত লেখিকা, একজন বিখ্যাত মানুষ, সম্মান দিয়ে কথা বলো।
সরি,
আর ওনাকে নিয়ে টেনশন করার দরকার নেই, উনি আবার ফিরে আসবে।
ওই বেডি মহিলা না আসলে আমাদের হালুয়া টাইট।
আবারও এ ধরনের ল্যাঙ্গুয়েজ, তোমাকে সেই শুরু থেকে বলেছি এসব অদ্ভুত বাংলা আমার সামনে কথা বলবে না। তোমার মনে আছে প্রথম যেদিন আমাদের দেখা হয় তুমি কি পরেছিলে?
না, আমার তো কিছু মনে পড়তেছে না।
প্রথম যেদিন আমাদের দেখা হলো সেদিন তুমি কি পরেছিলে সেটা ভুলে গেলে?
জিন্স টি শার্ট পরছিলাম, কিন্তু কালার, ব্র্যান্ড এগুলো কিছু মনে পড়তেছে না।
হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
হুম, হয়েছে, জিন্স আর টি শার্টই পরছিলাম।
না, যেদিন আমাদের প্রথম দেখা হয় তুমি পরেছিলে লুঙ্গি, পাঞ্জাবি আর মাথায় টুপি।
হুম, ভুল বলতেছো, আমি লুঙ্গি অকেশনালি পরি।
আমি ভুল বলছি?
না, তুমি ভুল বলো নাই, ভুল করছি আমি।
এত তাড়াতাড়ি সিদ্ধান্ত বদলে ফেললে?
তুমি তো কোনোদিন ভুল কিছু কও না, আর আমার ছাতা মাথা কিছু মনে থাকে না।
তুমি কিন্তু আগে এরকম ছিলে না।
কিরকম ছিলাম?
তুমি যদি সেটা নিজে না বোঝো আমি তোমাকে বলবো না।
এখন তোমার ডর লাগতেছে?
এদিকে দেখো, কি
কি
কপালে দেখো।
ঠিক পড়ছো তো? আমার জানি কি হয়েছে বুঝতেছি না। তুমি যে কপালে টিপ পড়ছো সেটা আমার খেয়াল করা উচিত ছিল।
শুধুই কি তাই, আর কিচ্ছু না?
আর কি?
টিপটা চিনতে পেরেছো?
না, হ্যাঁ, আমি নিশ্চয় দিছি টিপটা।
না, হ্যাঁ, একটা কথা বললে তাও কনফিউজ। হ্যাঁ, টিপটা তোমারই দেয়া।
সত্যি মায়া, আমি না আসলে একটা স্টুপিড।
তুমি কিন্তু আমাকে বলেছিলে টিপ মানে তোমার কাছে লাইক ইউনিভার্স। মেয়েরা কপালে টিপ পড়লে তাদের কপালে নাকি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বসিয়ে দেওয়া হয়।
হ্যাঁ সত্য, একটা মেয়ে যখন টিপ পরে তার যে কি সুন্দর লাগে, এর চেয়ে সুন্দর আর পৃথিবীতে কোথাও নাই, মানে কিছু নাই।
এখন তো মনে হচ্ছে ও সব কিছু কথার কথা ছিল।
হুম, একদম না।
তাই
হুম
মিথ্যুক।
হুম, এখন থেকে দেখো আমি আর ভুল করি কিনা।
আই শোনো, আমি আবার ওনার সাথে দেখা করতে চাই।
হুম, কার সাথে?
তোমার বোন।
পারলাম না মানে কি? এই তোমার সাথে কি ভুল হয়েছে? ধুর, কি যাতা বলছি। আর আমি ডিস্টার্ব ফিল না করলেই তো পারি, কিন্তু আমার সারাক্ষণ মনে হয় লোকটা আমার ঘাড়ের পেছনে নিঃশ্বাস নিচ্ছে। এরকম মনে হলে তোমার কি ভালো লাগতো? হুম, ইডিয়েট।
আমি হচ্ছে কি না, আচ্ছা লোকটার কথা আমি এত কেন ভাবছি? না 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 লাবণ্য, লোকটার কথা ভাবা যাবে না। লোকটার কথা ভাবলে কেমন জানি গাটা ঘিন ঘিন করে উঠছে। আচ্ছা, আমার কি এখন শাওয়ার নেওয়া উচিত? না না, শাওয়ার তো নেওয়া যাবে না, আমার তো আবার ঠান্ডার সমস্যা। এই ঠান্ডা হচ্ছে আমার জন্মগত শত্রু।
মানুষের জন্য লেখো, সেই মানুষের ভেতরে ফিরে যাও। হ্যাঁ, আমি একজন ব্যর্থ লেখিকা। যা কিছু চারিদিকে ঘটছে সব আমার কল্পনা।
নবাব।
নবাব, আচ্ছা নবাব ভাই, এক কোটি টাকা যদি আমি আপনাকে দিই, এক কোটি টাকা কি আপনি আনন্দ ফুর্তি করে কি খরচ করতে পারবেন এক সপ্তাহের ভিতরে?